একটা কর্মব্যস্ত দিনের শেষে সন্ধ্যাবেলা আপনি বাড়ি ফিরছেন, কিন্তু বাড়ির গেট দিয়ে ঢুকতেই সব যেন কেমন থমথমে, সকলের মুখ একটা ভার ভার হয়ে আছে। কি হলো? কিছুই তো করেননি, বাড়িতেই তো ছিলেন না, নির্ঘাত কিছু ভুলে গেছেন, তাই না? কাউকে জিজ্ঞেস করেও কোনো সদুত্তর মিলছে না, কি ভুলে গেছেন সেটাও মনে করতে পারছেন না। আরে সেটা মনে করতে পারলে তো হয়েই যেত এতক্ষণে সমস্যার সমাধান, তাই না? অবশেষে উদ্ধার হলো আপনার বাড়িরই কারোর জন্মদিন ছিল, হতে পারে বিবাহবার্ষিকী, আপনি বেমালুম ভুলে গিয়ে বসে আছেন। বাজারে গেছেন সকালবেলা, কি কি আনতে হবে সেই সমস্ত জেনে বুঝেই গেছিলেন, ফিরে এলেন হাসি মুখে। বাজারের ব্যাগ উল্টেই বাড়িতে একটা অশান্তি, কি হয়েছে না কি কি জিনিস আপনি ভুলে গেছেন তার লিস্ট চলে এলো, নাও ঠেলা। নমস্কার, Reshmi Health Care চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হেলথ রিলেটেড বিভিন্ন ধরনের প্রবলেমের একেবারে ঘরোয়া সহজ সরল সমাধান আমার ভিডিওতে পেয়ে যাবেন। সেটা ফিজিক্যাল হেলথ হোক বা মেন্টাল হেলথ, সমস্ত বিষয়ে আপডেট থাকতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতেই হবে। পাশের বেল বাটনটাতেও ক্লিক করে রাখতে হবে যাতে আমার ভিডিও নোটিফিকেশান ঠিক সময় আপনার কাছে পৌঁছে যায়। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, তাই অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখে ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ভুলে যাওয়াটা কিন্তু বিশাল একটা সমস্যা হয়ে আসতে পারে যদি আপনি সময়ে একে খেয়াল না করেন। দৈনন্দিন জীবনযাপনের মধ্যে কিছু সাধারণ জিনিস আমরা অনেক সময় ভুলে যেতে পারি, কিন্তু যদি দেখেন আপনার প্রায়শই বিশেষ বিশেষ কোনো জিনিসেই ভুলে যাওয়ার সমস্যা দেখা দিচ্ছে, তাহলে কিন্তু সতর্ক হবার দরকার আছে। বয়সের কারণে এমনি আমাদের মনে রাখার ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যেও কিন্তু এই ভুলে যাওয়ার সমস্যা প্রবলভাবে দেখা দিচ্ছে। আজকের ভিডিওতে খুঁটিনাটি জানতে পারবেন যে কি কি সমস্যা হলে আপনাকে সতর্ক হতে হবে, কি কি লক্ষণ দেখলে আপনি বুঝে যাবেন আপনার স্মৃতিশক্তি ধীরে ধীরে দুর্বল হতে শুরু করেছে। খুব ভালো করে বুঝে নেবেন। আমি চেষ্টা করব খুব সহজ সরলভাবে পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরতে। কোনো কিছু মনে রাখতে না পারার সমস্যাটা কোথা থেকে শুরু হয় বলুন তো? দেখবেন যে ব্যক্তির এই সমস্যাটা হচ্ছে তিনি প্রথম প্রথম কোনো ব্যক্তির নাম ভুলে যাচ্ছেন, বা সদ্য ঘটে যাওয়া কোনো ঘটনা, আপনার সঙ্গে কোনো তার গল্প হচ্ছিল, কোনো কথা হচ্ছিল, কিন্তু সে সেটা মনেই রাখতে পারেনি, আর কথাটার খেই হারিয়ে ফেলেছে। আপনি বুঝতে পারবেন আপনার কথা শুনে সে কিন্তু সেই কথা অনুযায়ী রেসপন্স করছে না, অর্থাৎ কি কথা আপনি সদ্য বলছেন তার সঙ্গে সে কিন্তু সেটা ভুলে গেছে। কোনো স্থানের নাম সে মনে করতে পারছে না, তারিখ বা সময় মনে করতে পারছে না, এমনকি খেয়ে উঠে খেয়েছি কিনা সেটাও সে একসময় ভুলে যেতে পারে। কোনো একটা জিনিস কোথায় রেখেছি সেটাও পর্যন্ত মনে করতে পারছে না। জীবনে চলার পথে স্মৃতিশক্তি যদি আপনাকে সঙ্গ না দেয় তাহলে কিন্তু খুব স্বাভাবিকভাবেই অনেকটা পিছিয়ে পড়তে হয়, তাই না? আমাদের দৈনন্দিন জীবনের কিছু অভ্যাস আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতাকে ব্যাহত করছে, হয়তো আপনার কাছে খবরই যাচ্ছে না। আর দিনের পর দিন এই অভ্যাসগুলির কারণেই মস্তিষ্কের ক্ষতি করে চলেছি আমরা, কিন্তু টেরটিও পাচ্ছি না। আজকের ভিডিওতে জেনে নেবেন কোন কোন অভ্যাসে একটু রাশ টানলে মস্তিষ্কের কর্মক্ষমতা বেড়ে যাবে। খুব লাউড ভলিউমে মিউজিক শোনা। তো আপনি তো লাউড ভলিউমে মিউজিক শোনেন না। ধরুন আপনি কোথাও একটা ঘুরতে যাচ্ছেন, সুন্দর একটা জায়গা বেছে নিয়ে বসলেন, কানে গুঁজে দিলেন হেডফোন, কিন্তু বাইরে গাড়ি ঘোড়া যা আওয়াজ শুনতে পেলে তবেই না আপনি জার্নির মজা নেবেন। ভলিউমটা আরেকটু বাড়িয়ে দিই, এই তো দিব্যি শোনা যাচ্ছে। কিন্তু আপনি জানতেই পারলেন না যে আপনার শরীরের কতখানি ক্ষতি আপনি নিজেই করে ফেলছেন। আপনি জানেন, টানা 30 মিনিট যদি হাই ভলিউমে কোনো মিউজিক শুনতে থাকেন আপনি, তাহলে কিন্তু আপনার শ্রবণ ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকবে এবং একটা সময়ের পর চলে যেতে পারে। আর কানে শোনার ক্ষমতা যদি ধীরে ধীরে চলে যায় তাহলে কিন্তু তার প্রভাব ব্রেনের মধ্যে গিয়েও পড়ে, কারণ কান আর ব্রেন কিন্তু ইন্টারকানেক্টেড। এর ফলে ব্রেনের টিস্যুগুলি নষ্ট হয়ে যেতে পারে, স্মৃতিশক্তি বিলোপ হওয়ার মতন সমস্যা দেখা দিতে পারে। তো এর থেকে মুক্তি পাবেন কিভাবে? কোথাও ঘুরতে যাচ্ছেন, যদি ঘুরতে যান তাহলে জার্নির মজা নিন। জার্নির মজা কিন্তু হেডফোন কানে গুঁজে গান শুনতে শুনতে জার্নিটাকে শেষ করে দেওয়া নয়। জানলার দিকে তাকান, প্রকৃতির দিকে তাকান, এটাই কিন্তু জার্নির আসল মজা। আপনি পরোক্ষে কিছু না করেই আপনার অনেক উপকার করে ফেলবেন। কর্মব্যস্ত দিন, ট্রেনে বাসে যাচ্ছেন, প্রচুর নানান রকম সাইড টক, ঝগড়া ঝামেলা, ঠেলা ঠেলি, আপনি যা হোক করে একটা সিট পেয়েছেন বা ভালো মতন ঠেলে ঠুলে ঢুকে একটা দাঁড়ানোর মতন ঠিকঠাক জায়গা এতক্ষণে পেয়েছেন। মোবাইলটা বের হলো ব্যাগ থেকে বা পকেট থেকে, গুঁজে নিলেন হেডফোন, ও আর চারদিকে তাকানোর দরকার নেই। চারদিকে না তাকান, নিজের দিকে তো তাকাবেন। চলে আসছি পরের পয়েন্টে। স্ক্রিন টাইমিং কমিয়ে দেওয়ার চেষ্টা করুন। জানি আপনি বলবেন অফিসে তো সারাক্ষণই স্ক্রিনের দিকে তাকিয়েই বসে থাকতে হয়, কম্পিউটার ছাড়া একটা মুহূর্ত তো আমাদের চলবে না। যখন আপনার অফিস আওয়ার শেষ হলো, বাড়ি ফিরলেন, এবার তো একটু রিল্যাক্স করবেন। চা জলখাবার খাওয়ার পরে এতক্ষণে আপনার সময়টা হয়েছে মোবাইল নিয়ে একটু বসার। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটু চোখ বুলিয়ে নেবেন, একটু রিল্যাক্স করবেন, আর পছন্দ মতন কোনো একটা ওয়েব সিরিজ চালিয়ে দেবেন। এর ফলে আপনার কিন্তু এন্টারটেনমেন্ট কতটা হচ্ছে না হচ্ছে তার থেকেও বড় কথা, আপনি কিন্তু অনেক কিছু হারিয়ে ফেলছেন। আপনি নিজেকে সময় দিতে ভুলে যাচ্ছেন, আপনি আপনার পরিবারকে সময় দিতে ভুলে যাচ্ছেন। কর্মক্ষেত্রে যতক্ষণ থাকছেন স্ক্রিন টাইমটা কমিয়ে দেওয়ার কথা আমি বলতে পারি না। যে সময়টা আপনি বাড়িতে ফিরেছেন সেই সময়টা পরিবারের সঙ্গে কাটান না, একটু গল্পগাছা করুন, আড্ডা মারুন, গল্পের বই নিয়ে পড়তে পারেন, পরিবারকে সঙ্গে নিয়ে কোথাও ঘুরেও আসতে পারেন। সবটাই নির্ভর করছে হ্যাঁ আপনার হাতে কতটা সময় থাকছে তার ওপর।
কিন্তু যখনই আপনি বসে মোবাইল নিয়ে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দিচ্ছেন,
আপনার শরীর বা আপনার ব্রেন বুঝে গেছে এই সময়টা সে একদম শুয়ে বসে কাটাবে। হাত ব্যথা করে না, ঘাড় ব্যথা করে না একটা সময়ের পর, চোখের ক্ষতি তো নিশ্চিত। তাই জন্য বললাম বিকল্প একটা রাস্তা আপনি আপনার পছন্দ মতন বেছে নিন। স্ক্রিন টাইম যত কম হবে আপনার চোখের ক্ষতিও তত কম হবে। আর যত বেশি আপনি মোবাইল নিয়ে একা বসে থাকবেন বা শুয়ে থাকবেন, দেখুন আপনি কিন্তু তত বেশি করে একা হয়ে যাবেন, তত কম আপনি কথা বলবেন। এর ফলে আপনার ব্রেনের কর্মক্ষমতা ধীরে ধীরে কমতে থাকবে। আর ঠিক এই সময়তেই এসে আপনার বাড়ির লোক আপনাকে একটা ছোট্ট কাজ দিয়ে গেল, তো আপনি ভীষণ বিরক্ত হয়ে পড়লেন, কারণ আপনার তো মনোযোগই নেই কাজের দিকে, আপনার মনোযোগ দেওয়ার ক্ষমতা নষ্ট হয়ে গেছে। ধীরে ধীরে আপনার মস্তিষ্ক অচল হয়ে যেতে পারে, আপনি হয়তো বুঝতেও পারবেন না।
চলে আসছি পরের পয়েন্টে। অন্ধকারে বসে থাকতে কি ভালো লাগে? কিন্তু খেয়াল রাখতে হবে অতিরিক্ত অন্ধকারে থাকার অভ্যাস আপনার মস্তিষ্কের জন্য ক্ষতিকারক হতে পারে, কারণ এই অভ্যাস আমাদের মনে একটা বিষণ্ণতা তৈরি করে, আর এই বিষণ্ণতাই মস্তিষ্কের কর্মক্ষমতাকে খুব ধীরে ধীরে কমিয়ে আনে। প্রাকৃতিক আলোতে থাকলে মস্তিষ্ক ভালোভাবে কাজ করতে পারবে। তাই ঘুম থেকে উঠেও সূর্যের আলোয় খানিকক্ষণ সময় কাটানোর চেষ্টা করুন, এতে আপনার মন মেজাজ ভালো থাকবে এবং মস্তিষ্কের কর্মক্ষমতাও বৃদ্ধি পাবে।
পরের পয়েন্টটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আপনি একা হয়ে পড়ছেন না তো? আপনার পাশের বাড়িতেই বা পাশের পাড়াতেই আপনার বন্ধু ছিল, তার সঙ্গে এখন আর দেখা করা, ঘোরাফেরা, আড্ডা মারা হয়? সামাজিক মাধ্যমে আপনার বন্ধু বান্ধবের সংখ্যা হাজার হাজার হতেই পারে, লাখও ছাড়িয়ে যেতে পারে,
কিন্তু জীবনের সব সমস্যা ভাগ করে নেওয়ার মতন সেই প্রকৃত বন্ধুর যেন বড়ই অভাব।
আপনি কোনো সোশ্যাল গ্যাদারিংয়ে যেতে চাইছেন না, বিয়ে বাড়ি হোক বা অন্য কোনো এমন অনুষ্ঠান যেখানে প্রচুর মানুষের সমাগম হচ্ছে, হইচই, হাসি ঠাট্টা, এইসব জায়গাগুলোতে যেতে আর ভালোই লাগছে না। দূর সারাটা দিন বা সারাটা সপ্তাহ প্রচুর খাটাখাটুনি গেছে, এখন আমি ঘরে বসে রিল্যাক্স করব আর একটা ওয়েব সিরিজ দেখব, আমার এন্টারটেনমেন্টের আর দরকার নেই বাবা। এর ফলে কিন্তু আপনার মস্তিষ্কের অনেক গভীর ক্ষতি হতে পারে। মস্তিষ্কই আমাদের শরীরের চালক, তাই প্রভাব আপনার সমগ্র শরীরে গিয়ে পড়বে। যারা সকলের সঙ্গে যোগাযোগ রেখে চলেন, বিভিন্ন ধরনের গেট টুগেদার, হাসি মজা আড্ডায় প্রায়শই যারা সময় কাটান, তাদের স্মৃতিশক্তি কিন্তু অনেক বেশি স্ট্রং, তারা অনেক বেশি কর্মদক্ষ এবং হাসি খুশি মানুষ বলে পরিচিত। আর আপনিও সেটা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। এর পরের পয়েন্টটা কিন্তু আপনার খাওয়া দাওয়ার অভ্যাসের ওপরে। খাওয়া দাওয়া কিন্তু আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয়। সুস্থ শরীরে এবং সুস্থ মনে বাঁচতে গেলে খাওয়া দাওয়াটাকে কিন্তু আমাদের ঠিক করতেই হবে। দেখুন, শুধুমাত্র কিন্তু বাইরের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড ইত্যাদি ছেড়ে দিলেই হবে না, এর সঙ্গে সঙ্গে বাড়িতে হেলদি খাবার খাওয়ার অভ্যাসও কিন্তু গড়ে তুলতে হবে। আর ওই যত দোষ নন্দ ঘোষের মতো ওই ফাস্ট ফুড বা জাঙ্ক ফুডকেই কাঠগড়ায় দাঁড় করালে হবে না। কাঠগড়ায় কিন্তু মিষ্টি আর মিষ্টি জাতীয় সমস্ত খাবারকেই তুলতে হবে। মিষ্টি, ভাজাভুজি, বার্গার, আলু চিপস, নরম পানীয় সমস্ত কিছুই কিন্তু আমাদের শরীরের এবং মনের জন্য ক্ষতিকারক হতে পারে। স্মৃতিশক্তি কমে যাওয়ার মতন সমস্যাও দেখা দিতে পারে।
অন্যদিকে সবুজ শাকসবজি, ফল ও বাদাম জাতীয় খাবার মস্তিষ্কের ক্ষতি প্রতিরোধ করতে পারে।
আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। এইরকমই ইন্টারেস্টিং কোনো বিষয় নিয়ে কাল আবার ফিরে আসছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।